সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি সিংড়া থানার ঝিঙ্গাবাড়িয়া গ্রামের মাঠগুলোতে। তো এই মাঠের অবস্থাগুলো দেখানোর জন্যই আমি ভিডিওটি ধারণ করলাম। আর এই যে মেঠো রাস্তা দেখছেন, হচ্ছে খাড়ির বাঁধ এটা। এই বাঁধ দিয়েই কিন্তু এই রাস্তাটি সরাসরি চলে গিয়েছে ওই যে সামনে ওই গ্রামে। খুব সুন্দর রাস্তা। তো বন্ধুরা, এই এলাকার যারা চাষি ভাইরা রয়েছেন তারা কিন্তু অনেক লসের সম্মুখীন হয়েছেন, কারণ যে ধানটা আপনারা দেখতে পাচ্ছেন এই ধানে তেমন ফলন হবে না, কারণ বন্যা প্রচুর পরিমাণে যখন বেড়ে গিয়েছিল তখন এইগুলো ডুবে গিয়েছিল। তারপরে এই যে দেখেন কিছু কিছু জমি এখনও লাগাতে পারেনি। এই জমিগুলোতে কিন্তু ধান হতো প্রচুর পরিমাণে, সেই আবাদটা এইবারে একবারেই লস। এখন মনে করেন যে ধান হবে সেটি হচ্ছে খুব হলে বিঘাকে 3 মণ 4 মণ এইরকম ধান হতে পারে। তারপরে এই যে পাশে যে জমিগুলো দেখছেন, এই জমিগুলো কিন্তু সেই বন্যা নেমে যেতে যেতে লাগানোর আর সময় হয়নি। তাতে বোঝা যাচ্ছে যে এই এলাকার চাষিদের অনেক লস। এই যে দেখেন খাড়ির সাইডে যে জমিগুলো রয়েছে, এইগুলো প্রত্যেকটা জমি আমি যদি ঘুরে ঘুরে দেখাই, এখানে প্রচুর পরিমাণে লস হয়েছে চাষিদের। তা আসলে কিছু করার নাই, কারণ এই এলাকার চাষিদের এটি ভাগ্যে লেখা ছিল, আর এরকম বন্যা হবে কে জানে। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।